তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের সাথে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কথাগুলো মনোযোগ শুনে যাও, কারণ ভর্তি পরীক্ষা তোমাদের চার তারিখে নার্সিং ভর্তি পরীক্ষা। সো নার্সিং ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগে যে জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে। সো দেখো, ফার্স্ট অফ অল আমরা দেখবো নার্সিং প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে দু হাজার চব্বিশ। দেখো আমাদের অলরেডি কিন্তু পরীক্ষার ডেট চলে আসছে, আর মাত্র কয়েকটা দিন পরে পরীক্ষা, আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা। সো দেখো, আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে তোমার পঁচিশ এপ্রিল। পঁচিশ এপ্রিল থেকে তোমাদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে সকাল দশটা থেকে। কখন? সকাল দশটা থেকে শুরু হবে তোমাদের প্রবেশপত্রটা ডাউনলোড সংগ্রহ করা। এখন তোমার কাজ হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড তুমি অবভিয়াসলি শুরু ডাউনলোডটা কনফার্ম করবা পঁচিশ তারিখের পর থেকে করে রাখাটা বেটার হবে। এটা ডাউনলোড করা যায় তোমার ভর্তি পরীক্ষা এক ঘন্টা আগ পর্যন্ত তুমি সময় পাবা ডাউনলোড করার জন্য। সো সেক্ষেত্রে যাদের যারা বুদ্ধিমান তারা অবশ্যই কি করে রাখবে, লাস্টের দিকে হয়তো বা তোমার সার্ভার জড়িত প্রবলেম থাকতে পারে বা সার্ভার ডাউন থাকতে পারে। সো সেক্ষেত্রে তুমি পঁচিশ তারিখের পর পর কি করবা, সুন্দর করে ডাউনলোড করে তুমি যে ফাইলটা নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবে ফাইলটার মধ্যে কি করবা, গুছিয়ে রেখে দিবা, ঠিক আছে? তাহলে তোমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে, মোটামুটি তুমি পরীক্ষায় বসতে পারবা। কারণ তুমি প্রবেশপত্র ছাড়া কোনোভাবে তুমি ভর্তি পরীক্ষায় কি করতে পারবে না, বসতে পারবে না। এবং আমরা জানি আমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে দেখো চার তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, তার মানে চার মে আমাদের কি হবে, চার মে হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষা। আমরা সকলেই জানি তিন মে ছিল, কিন্তু আমাদের ভর্তি পরীক্ষা একদিন চেঞ্জ করে দেওয়ার কারণে জিএসটি পরীক্ষা আছে তিন মে, তারপরের দিন হচ্ছে আমাদের শনিবারে হচ্ছে আমাদের চার মে ভর্তি পরীক্ষা হবে। আর এই ভর্তি পরীক্ষাটা হবে দেখো সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত তোমাদের কি হবে, এক ঘন্টা হচ্ছে ভর্তি পরীক্ষা হয়ে থাকে। সো সেক্ষেত্রে তুমি ইজিলি কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। সো পরীক্ষার কিন্তু তুমি কি করবা, আগেই চলে যাবা, তোমার কেন্দ্র বুঝে তুমি কি করবা, পরীক্ষার আগেই চলে যাবা। তোমার ভেন্যু, তোমার কেন্দ্র, পরীক্ষার টাইম, শিডিউল সবকিছু তোমার কি হবে ওখানে দিয়ে দেওয়া থাকবে। সো এটা নিয়ে একদমই টেনশন করবা না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে দেখো, তোমাকে যে ওএমআর শিটটা দেওয়া হবে নার্সিং ভর্তি পরীক্ষার ওএমআর শিটটা তোমার এমনভাবে সাজানো থাকে, তোমার প্রথমে তোমার ওএমআর শিটটা থাকবে, আর তার সাথে তোমার কিন্তু কোশ্চেন ইনক্লুড করা থাকবে, তোমাকে আলাদাভাবে কিন্তু ওএমআর শিট দেওয়া হবে না। সো সেই ক্ষেত্রে দেখো তুমি কি করবা, যখন তোমাকে ওএমআর শিটটা দেওয়া হবে, দেখো তোমার প্রথম কাজ থাকবে তোমার হচ্ছে নামটা সুন্দর করে সুন্দর করে কি করবা, নামটা আর যেটা তোমার আছে নামটা তুমি সুন্দর করে লিখবা। তারপরে দেখো তোমার সিরিয়াল নম্বর, আর একটা জিনিস লিখতে হবে তোমার হচ্ছে পাশাপাশি রোল নম্বর, তোমার লিখতে হবে কি রোল রোল নম্বর লিখতে হবে এবং সিরিয়াল নম্বরটা কি করবে সুন্দর করে লিখে ফেলবে, তাহলে তোমার কি হয়ে যাবে, তুমি সুন্দর করে লিখতে পারবা। আর এই নামটা তোমাকে তোমার পূর্ণাঙ্গ নাম লিখতে হবে। আর একটা হচ্ছে তোমার স্বাক্ষর। এখন বলতে পারো যে ভাই স্বাক্ষরটা কোন স্বাক্ষর? তুমি যে অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষরটা দিছো ও তোমার অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষরটা আছে, সো সেম স্বাক্ষরটাই তুমি হচ্ছে করবা। তার মানে ফার্স্ট অফ অল তোমার নাম লিখতে হবে, তারপর রোল নম্বর থাকবে, তারপর দেখো সিরিয়াল নম্বর থাকবে, তারপর তোমাকে স্বাক্ষর। এই চারটা জিনিস তুমি যদি সুন্দর করে পূরণ করতে পারো তাহলে অবভিয়াসলি তোমার খাতাটা চেক করা হবে এবং তোমার ফলাফলটা মেধা তালিকাটা প্রকাশ করবে এবং তোমাদের রেজাল্টটা প্রকাশ করে থাকে ভর্তি পরীক্ষার চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের রেজাল্টটা কিন্তু পাবলিশ করা হয়ে থাকে। সো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, ডিপ্লোমা, মিডওয়াইফারি, বিএসসি, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। সো শেষ মুহূর্তে তুমি কি করবা ভাবছো, সো ভাইদের মডেল টেস্ট ব্যাচটি কিন্তু তুমি কি করো, যতগুলো কোশ্চেন আছে সুন্দর করে সবগুলো সলভ করে যেতে পারো, সেটা তোমার বুদ্ধিমানের কাজ হবে। এখানে প্রায় সত্তর প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে এবং ভাইদের প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ ফাইল আকারে শর্ট সাজেশন আছে, যেগুলো তুমি পড়ে গেলে মোটামুটি ভালো একটা ফিডব্যাক, ভালো একটা বেনিফিট পাবা। ওখান থেকে দেখা যাচ্ছে মোটামুটি ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তুমি হুবহু কমন পাবা ওখান থেকে। খুব শর্ট করে অল্প করে প্রত্যেকটা তোমার কি আছে সাজেশন ফাইল রয়েছে পিডিএফ প্রত্যেকটা সাবজেক্টের জন্য। যারা ভর্তি হতে চাও zero one seven two seven six seven five two four one এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাই তোমাকে অ্যাড করে নেবে। এই নম্বরে দুইশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে নেবে। আরেকটা কথা হচ্ছে ভাইয়ের সাথে যারা সরাসরি ফেসবুকে যোগাযোগ করতে চাও, এটা হচ্ছে ভাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটি তুমি পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে।